হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ভিজিটিং কার্ডের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স এর এই ভিজিটিং কার্ডটি ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি ভিজিটিং কার্ড তৈরি করে নিতে পারবেন এবং এই ভিজিটিং কার্ডটি আপনি চাইলে প্রিন্ট করে ব্যবহার করতে পারেন অথবা আপনি চাইলে অন্যান্য কাজও ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিজিটিং কার্ডটি ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিও স্ক্রিনে একটি একটি মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ভিজিটিং কার্ডটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন অথবা এখান থেকে my project এখানে ক্লিক করে দিবেন। তারপরে উপরে ডট পিএলপি এখানে ক্লিক করে দিবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করার পর আপনাদের ভিজিটিং কার্ডটি আপনাদের এখানে ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি প্রত্যেকটা লেয়ার পরিবর্তন করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে উপরে এমডি জামশেদ খান এই লেয়ারটা পরিবর্তন করতে হয়। এই লেয়ারটা পরিবর্তন করতে হলে প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে এমডি জামশেদ খানের লেয়ারটা পেয়ে যাবেন। তারপর লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামটার উপর ডাবল ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন।
তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে নামটা পরিবর্তন হয়ে গেছে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে আবার লেয়ারটা আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কোড একটা নামে তিন নম্বর অপশন, তিন নম্বর লাইনে দেখতে পাচ্ছেন যে কোড, এই কোডটাও পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করার জন্য প্রথম লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে এখানে কোডের লেয়ারটা পেয়ে যাবেন। তারপর আনলক করবেন, তারপর এখানে লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন কোডটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার কোডটা লিখে নেবেন। তারপর আবার ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কোডটা পরিবর্তন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি নাম্বারটাও পরিবর্তন করতে পারবেন। চার নাম্বার যে লেয়ারটা দেখতে পাচ্ছেন লাইনে, এখানে আপনার নাম্বার রয়েছে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে কোডের যে উপরে লেয়ারটা রয়েছে লেয়ারটাকে আনলক করবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি আপনার নাম্বারটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন, নাম্বারটা পরিবর্তন হয়েছে, কোডটাও পরিবর্তন হয়েছে, নামটাও পরিবর্তন হয়ে গেছে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আপনি চাইলে এখান থেকে ঠিকানা ঠিকানা এগুলো পরিবর্তন করতে পারবেন। এখান দিয়ে হেড অফিস আছে, তারপরে আপনার নিজস্ব অফিস আছে, দুইটা অফিসের ঠিকানা দেওয়া আছে। তারপর আপনি চাইলে একেবারে নিচে ইমেল অ্যাড্রেসটা, আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখানে ইমেল অ্যাড্রেসের লেয়ারটা পেয়ে যাবেন। তারপর ইমেল অ্যাড্রেসের লেয়ারটা আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন ইমেল অ্যাড্রেসের উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে এই আইকনে ক্লিক করে সমান সমান করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেল অ্যাড্রেসটাও পরিবর্তন হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে ইমেল অ্যাড্রেসের লেয়ারটা আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের ভিজিটিং কার্ডটি বানানো শেষ হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা লেয়ারটা পর লেয়ার পুরো পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে লেয়ারটাকে ভিজিটিং কার্ডটি সেভ করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর আপনার ভিজিটিং কার্ডটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের ভিজিটিং কার্ডটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই ভিজিটিং কার্ডটিকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনার যদি ভিজিটিং কার্ডটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞেস করতে পারবেন, আশা করি জবাব পেয়ে যাবেন।